আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। প্রিয় দর্শক, আজকে যে বিষয়টি আলোচনা করবো সো ইন্টারেস্টিং একটি বিষয় নিয়ে। প্রথমত হচ্ছে আপনারা আপনাদের যতদূর চোখ যায় যতদূর চোখ যাবে ততদূর পর্যন্ত আমরা গার্লিক ল্যান্ড অর্থাৎ রসুনের জমি দেখতে পাচ্ছি।
আপনাদের
তো আজ আর একটা ব্যাপার হচ্ছে যে এই যে আমি আজকে ভুট্টার জমিতে অলরেডি সব কিছু নিয়ে আসছি, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন হয়তো, এই যে সারটা নিয়ে আসছি, এগুলো দেখা হচ্ছে। এগুলাতে আমি এই সার দিয়ে আমার এই জমিতে, পোড়া জমিতে আমি সেলাইন করব। ব্যাপারটা হচ্ছে সেলাইন করা।
সেলাইন।
সেলাইন হচ্ছে দুই ধরনের হতে পারে, এখন আমি বলতে পারি তিন ধরনের। প্রথমত হচ্ছে আমরা যে সেলাইন খাই সেই সেলাইনটা, আর দ্বিতীয়ত হচ্ছে মানুষের শরীরে যে সেলাইন পুশ করা হয় সেটা। কিন্তু আজকে ভুট্টার জমিতে আমি সেলাইন পুশ করবো, অর্থাৎ জমিতে দেবো। তো কিভাবে সেলাইনটা দেওয়া লাগে সেটা আমি আরেকটা কৃষকের কাছ থেকে শুনে নেবো এখনই। তো চলুন যাওয়া যাক।
ইনশাল্লাহ ভালো আছে ভাই।
তো আজকে তো আমি আমার নিজের জমিতেও সেলাইন দিব, তো কিভাবে সেলাইনটা করলে ভালো হয় এই ভুট্টাতে?
সেলাইন এভাবে করতে হবে যে সারগুলো একটা বালতিত বা একটা চারিত গোলায় নিয়ে ভালোভাবে ইয়ে করে নিয়ে প্রত্যেক গাছে গাছে গোড়া দিতে হবে এবং হ্যাঁ
পানি মানে গোটা সার গোলায় নিয়ে বদনায় হোক বা অন্য কিছু পাত্র দিয়ে গাছের পুঁড়ি বা গোড়ায় দিতে হবে, তাহলে এটা সেলাইন হয়ে যাবে এবং সাত আট দিনের মধ্যে গাছটা অনেক উর্বরতা দেখা যাবে না?
মেশিনে হোক গোড়া দিতে হবে। হ্যাঁ, এটা সেলাইন হয়ে যাবে। হ্যাঁ, অনেক উদ্বোধন দেখা যাবে।
আচ্ছা, আপনি কোথায় যাচ্ছেন?
আমি এখন ওই সেলাইন করতে যাচ্ছি।
ও সেলাইন করতে যাচ্ছে না? আচ্ছা, অল the best.
শুনলেন।
যে তিনিও আমার মতোই সেলাইন করতে যাচ্ছে। তো এখন যেই জমিটা দেখতে পাচ্ছেন, অলরেডি আমরা দেখতে পাচ্ছি প্রচুর, এবার আজকে এবার মন্ডল লাগিয়েছিলাম, মন্ডল ভুট্টা লাগিয়েছিলাম। তো যেটা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণ প্রচুর পরিমাণ চারা নষ্ট হয়েছে এবং মন্ডল এবারকার জন্য মন্ডল কি বলবো সব থেকে ব্যাড আমি মনে করি। মন্ডল হয়তো কোম্পানি আমার দিকে রাগ হতে পারে, কিন্তু রাগ না। আমাদের এলাকায় যতগুলো মন্ডল লাগিয়েছে, মন্ডল ভুট্টা যত লাগিয়েছে সব জিরো। আমি কি বলবো, আমার এই এই আট কাঠায় প্রায় পনেরো ষোলো বারো থেকে তেরো চোদ্দো মণ ভুট্টা হয়, কিন্তু আমার মনে হয় না এবার আমি সেই পরিমাণ পাবো। যে পরিমাণ চারা ক্ষতিগ্রস্ত হয়েছে এটা ভাষা বলা মানে বলতে পারবো না। আসলে বলতে আমি বলতে চেয়েছিলাম না এগুলা, কারণ কোনো কোম্পানি কোম্পানি বিষয় নিয়ে আলোচনা করার একটা আমার কাছে ততটা ভালো না লাগেও না। কিন্তু আমার আফসোস যে মানে এই পরিবেশটা আমি অনেক কষ্ট করে, আপনারা জানেন আমি প্রচুর হার্ডওয়ার্ক করি, এত কষ্ট করে আমি ঋণ করে এই ভুট্টাগুলা বা এই জমিটা প্রসেস করার চেষ্টা করছি যে গাছগুলা ভুট্টাগুলা হবে ইনশাল্লাহ ভালো কিছু হবে, কিন্তু আমি পরিপূর্ণ ব্যর্থ এই ভুট্টার জন্য। তা অন্যান্য সময় আমি বিভিন্ন ভুট্টা লেগেছি, ওই ভুট্টাগুলো খুবই ভালো ছিল এবং খুব ভালো ফলন হয়েছে। বাট এবার মনে করলাম সবাই মন্ডল লাগাচ্ছে, তো সেই ক্ষেত্রে মন্ডল লাগালাম।
তো যারা মণ্ডল লাগাইছেন আমার মনে হয় অধিকাংশের জন্যই ব্যাড ইফেক্ট পড়বে। আর যদি কারো ভালো হয় তো আলহামদুলিল্লাহ, অবভিয়াসটা তাহলে পজিটিভ থাকতো। তো যাই হোক প্রিয় দর্শক, আমরা এখন দেখাবো কীভাবে স্যালাইন গলাতে হয়, সরি সারগুলা গুলিয়ে স্যালাইনের প্রক্রিয়া করা হয়, তারপরে আমরা গাছে গাছে দেবো, সেটা আপনার দেখাবো। তো চলুন যাওয়া যাক। এখন আমি পানি নেব, পানি নিয়ে কীভাবে গোলাবো সম্পূর্ণ ভিডিওটা দেখাবেন। তো এটা হচ্ছে বালতি, আমি বালতি এই বালতিটা নিয়ে যাব পানির কাছে। হচ্ছে আমার পট, স্পেড, ইংলিশে বলে স্পেড, যেটা আমরা কোদাল বলি। এটা নিয়ে এই যে রসুনের জমিতে যে গর্ত দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মিষ্টি কুমড়া বা হচ্ছে ক্ষীরা বলেন বা হচ্ছে বাঙ্গি বলেন বা ওয়াটারমেলন বা তরমুজ বলেন, এটা লাগানোর জন্য প্রস্তুতি এখনই নিতে হবে আমার। আমি আবার সার দেখাচ্ছি আপনাদের। এই যে সারগুলা ইউরিয়া সার আর হচ্ছে এখানে সালফেট আছে, এই সব কিছু একত্রিত করে আমরা পানির কাছে নিয়ে মধ্যে মিশ্রিত করব, মানে মেশাবো। মেশানোর পরেই হচ্ছে আমি এই যে এই পটটা দেখতে পাচ্ছেন, এটা নিয়েই হচ্ছে আমি কাজ করব, মানে অর্থাৎ এটা দিয়েই পানি ঢেলে ঢেলে গাছে দেবো, সেটাও দেখাবো। তো চলুন যাওয়া যাক। পানি নেব বালতিতে, পানি নিয়ে তারপরে স্যালাইন প্রক্রিয়া তৈরি করব। দেখি পানি চলে আসছে, মেবি মোটরের পানি আমি এইমাত্র নিলাম। দেখতেই পাচ্ছেন প্রচুর চারা, দেখতে পাচ্ছেন গোটা চারাই নষ্ট হয়ে গেছে। দেখা যাক, এই যে অলরেডি যে পানি চলে আসছে, যেটা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, অলরেডি আমি বালতিটা ভর্তি করে ফেলেছি। এখন আমার ওখানে যেতে হবে, সামনে যায় আমি আপনাদের দেখাবো কিভাবে সারগুলা মিশ্রিত করা হয়, অর্থাৎ গোলানো হয়। খুব হার্ডওয়ার্ক আমাদের এলাকায়, এটা আমি মনে করি খুব কঠিন একটা কাজ, কিন্তু তবে স্যালাইন করলে ইনশাল্লাহ খুবই ভালো রিভিউ পাওয়া যাবে, ভালো গাছগুলা দেখা যাবে। তো সাত দিন পর আবার আমি কিন্তু আপনাদের দেখাবো। এটা সালফেট আর সার এখনই পাঁচ থেকে ছয় কেজি নিয়ে আসা হয়েছে। এখন এটা বালতির মধ্যে মেশাবো। এই যে সারটা দেখতে পাচ্ছেন, অলরেডি আমি একত্র করেছি, তারপর আপনার দেখানোর জন্য এই যে সারটা আমি দিয়ে দিলাম। এখন এটা কাজ করতে হবে আমাদের, মেল্ট করতে হবে, গোলাতে হবে। গোলানে এই যে আমি সারটা দেখাচ্ছি আপনাদের, এই যে পরিমাণ, প্রচুর পরিমাণ এটা দেখতে পাচ্ছেন। তো এটা করার পর গান একটা পানি পানি এক ধরনের কোল্ড হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে। আর এই ঠান্ডা পানি যখন আমরা গাছের গোড়া দিব তখনই হয়ে যাবে এটা স্যালাইন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। দেখতে পাচ্ছেন, আর সালফেট প্লাস হচ্ছে ইউরিয়া সার, প্রচণ্ড পানি ঠান্ডা হয়ে গেছে এখন। আর এটাই যখন আমরা গাছের গোড়া দিব তখন হান্ড্রেড পারসেন্ট আপনারা যদি দিয়ে পাঁচ থেকে সাত দিন না দুই দিন পরও যদি আপনারা আসেন, তাহলে আশা করা যায় বুঝতে পারবেন যে কতটা ভালো হয়ে যাবে। তো যাই হোক, একলা একলা ভিডিও মেক করা খুবই ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। তো এই তো এরপরে আমরা যেটা করব, এখনও সময় লাগবে, দুই থেকে পাঁচ মিনিট সময় লাগবে। এই যে এখনও গলে নাই, তো গললেই আমরা দেওয়া শুরু করে দেব। আর
সর্বোপরি যে কথা বারবারই বলে থাকি, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন যে যেখান থেকে পারেন, অবশ্যই অবশ্যই। তো এখন গলানো শেষ। এখন এই যে পট দেখতে পাচ্ছেন, এই
পটটা দিয়ে আমি এই যে পানি তুললাম,
পানি তুলে এখন আমার কাজ শুরু করতে হবে। তা পানিটা নিলাম, নেওয়ার পরে দেখেন কাজটা সিস্টেমটা দেখেন আমি দেখাচ্ছি।
বলে এখন দেখেন আমি গাছের গোড়াতে এই যে বিসমিল্লাহ করে দেখলাম, এই যে বিসমিল্লাহ দিলাম, এই যে এটাই একেই বলা হয় ভুট্টার জমিতে সেলাইন। তো এইভাবে যদি দেওয়া যায় তাহলে নিঃসন্দেহে বলতে পারি যে ভুট্টাগুলা খুব শক্তিশালী হবে এবং কি বলবো আর কয়েকদিনের মধ্যেই এর চেহারা পাল্টে মানে পরিবর্তন হয়ে যাবে, যেটা অভাবনীয়। যদিও কষ্ট কাজ, কাজ কাজগুলো একটু ডিফিকাল্ট ব্যাপার, কারণ এভাবে গাছে গাছে দেওয়াটা কষ্টসাধ্য। তবে বললাম তো প্রচুর চারা মারা মানে নষ্ট হয়ে গেছে, যে আমার লাইফে মনে হয় এত এত চারা নষ্ট হওয়ার রেকর্ড নাই। আমি অন্য ভুট্টা লাগাইছিলাম, বাট মন্ডল করে দিয়েছে আমাকে গন্ডগোল। তো কি বলবো আর, মনটা অনেক খারাপ, জানি না কি হবে এবার। এইভাবে এখন আমার কষ্ট করে প্রতিটা ভুট্টায় এটা দিতেই হবে, যত কষ্টই হোক। Anyway I have to do the work, এটা আমার করতেই হবে। তো এটাই ছিল আজকের ভিডিও প্রিয় দর্শক। তো আমি রিকোয়েস্ট করি, if you like this video so please সাবস্ক্রাইবটা করে দিবেন আর ভালোবাসবেন। আর কোনো বিষয় যদি জানার ইচ্ছা থাকে, দেখেন এটা অলরেডি মারা গেছে এখন, আর যদি কোনো বিষয় জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব ইনশাল্লাহ সেই বিষয়টা অ্যানালাইসিস করার জন্য। যেমন অনেক গাছ বলেছেন ভাই তরমুজের বীজ বা অন্যান্য বীজ সম্পর্কে যদি একটু রিভিউ দেন ভালো হতো। তো ইনশাল্লাহ নিয়ত করছি কালকে দেওয়ার চেষ্টা করব। তো এই তো।
এভাবেই স্যালাইন দিতে হবে যত কষ্ট করে হোক। সো বা আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।